হ্যালো গাইজ, দেখো এখন রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে কোথায় যাচ্ছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো পুরোটা। Good morning, welcome back to my channel Atasi Das ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। উঠেছি তো অনেক সকালে, কাজকর্ম করছি, করতে তো হবেই। কী কী করি না করি প্রত্যেক দিন তোমাদের সঙ্গে শেয়ার করি, আজকেও করবো। তার আগে পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর ঘন্টাটা বাজিয়ে দেবে। যখনই আমি নতুন নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তোমরা টুক করে দেখে নেবে। চলো দেখতে থাকো, সাথে থাকো।
হ্যালো বন্ধুরা, চলে এলাম রান্নার দিকে। আর রান্নাটা বসিয়ে দিয়েছি অলরেডি। আর এখানে ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে তেমন কিচ্ছু রান্না করবো না, চলো তোমাদের সঙ্গে টুকুর টুকুর করে শেয়ার করি। আর এখানে বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনটা একদম কচি বেগুন, দেখে বুঝতেই পারছো বেশি মোটা সোটা না, একটু ছোটোর ওপরে বেশ কচি বেগুন। তাই বেগুন ভাজা দিয়ে ভাত খাবো। আর বেগুন ভাজা দিয়ে ভাত খেতে বেশ ভালো লাগে। আর বেগুনটা ভেজে নিচ্ছি। আর কর্তামশাইতে ভাজাভুজি পছন্দ করে, আমি যদিও পছন্দ করি না, কিন্তু ওই আর একদিন খাবো, তাতে সমস্যা নেই। তা বেগুনটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এই দেখো বেগুনটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, এখনও কতগুলো রয়েছে। আর গরম গরম খেতে বসে পড়েছি। এখানে বেগুন ভাজা নিয়ে নিয়েছি, ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি, আর আলু সেদ্ধ, আর সাথে আছে লেবু। লেবু দিয়ে আমি আলু সিদ্ধটা মেখে চটকে খাবো। আর বেগুন ভাজাটা নিয়েছি ঠিকই, খাবো কিনা জানি না, একটা খাবো হয়তো, আর নাহলে কর্তামশাইকে দিয়ে দেবো, নাহলে রেখে দেবো। বেগুন ভাজা দিয়ে ভাত মেখে খাবো, আলু সিদ্ধ দিয়ে লেবু দিয়েই খাওয়া হয়ে যাবে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখন বাসনগুলো মেজে বেসিনে ধুয়ে নিচ্ছি। আরেকজন তো খেয়ে দিয়ে উঠেই একদম বেরিয়ে পড়েছে, আমায় বলে গেল আসছি আমি। তা আমি আর ততক্ষণ কাজগুলো সেরে নিই তাড়াতাড়ি ঝটপট ঝটপট করে। আজকে আবার ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর না, কি সুন্দর ঠাকুরটা। টুকুর টুকুর করে টুকটুক করে দু একটা ঠাকুর দেখে নিই আজকে, কেননা বৃষ্টি বৃষ্টি যদি এসে যায় তাহলে তার ঠাকুর দেখা হবে না, 12টা বেজে যাবে ঠাকুর দেখা। তাই ঠাকুর তো রয়েছে, ভালো ভালো ঠাকুর দেখতে হলে বাসে, অটোতে, ট্যাক্সিতে করেই যেতে হবে। তা ঠাকুর দেখেছি, দেখতে দেখতে এবার বাসে করে উঠে পড়লাম, আবার আরেক জায়গায় যাবো বলে সেখান থেকে নেমে পড়লাম। নেমে হেঁটে হেঁটে এখন যাচ্ছি আরেকটা মণ্ডপে, দেখি কি কি ঠাকুর দেখায়, তাই যাচ্ছি। চলো তোমাদের সঙ্গেও তো টুকুর টুকুর করে শেয়ার করবো না। এটা কিন্তু ঠাকুরের মণ্ডপ, লরি একটা গাড়ি দিয়ে কিন্তু ভেতরটা খুব সুন্দর করেছে। তাই শুরু থেকেই তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আর মোবাইলটা পুরো একদম স্টোরেজ ফুল, পুরোটা তোমাদের সঙ্গে তেমনভাবে শেয়ার করতে পারছি না, আধ খাপচা আধ খাপচা করে করছি। দেখতে পাচ্ছ কত সুন্দর বানিয়েছে জিনিসটা, খুবই সুন্দর বানিয়েছে। কেননা আমি যতটা পারলাম, আমার মোবাইলটা তো খুব একটা দামি নয়, যতটুকুনি উঠছে ততটুকুনি তোমরা একটু দেখো। আর এই দেখো শেষে একদম সবার।
হ্যালো গাইজ, এইমাত্র বাড়ি ফিরলাম। আর এখন একটু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম লাগছে, একটু ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে?
পরে।
দেখো ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, আর বিরিয়ানি চলে এসেছে। আর বাড়িতে বসেই বিরিয়ানিটা খেয়ে নিচ্ছি, কেননা মণ্ডপে মণ্ডপে বসে ওই বিরিয়ানি খেতে একদমই ভালো লাগছিল না, কেননা হেঁটেছি তো অনেক দিন বাদে, একটু পাও ব্যথা হয়ে গেছে, তাই বাড়িতে নিয়েই চলে এসেছি বিরিয়ানি, কেননা এত রাতে এসে রান্না করাটা সম্ভব না। আর আমি তো রান্না করে রাখি না দুবেলা রান্না, তাই চলো।
এই কিছুক্ষণ আগে রাতে খাওয়া দাওয়া শেষ করে ওদিকে সমস্ত কাজকর্ম সেরে চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে আর ব্লগটাও শেষ করতে। আজকে সারাদিন কি করলাম না করলাম যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তার একবার বলে দিই আজকে কি করলাম। আজ মহা ষষ্ঠী, আজ মহা দুর্গা ষষ্ঠী, মা দুর্গা এসেছেন, আমরা তাই মত্ত হয়ে রয়েছি আনন্দতে মায়ের পুজো নিয়ে। মায়ের পুজোতে অঞ্জলি দেওয়া থেকে শুরু করে ঠাকুর দেখতে যাওয়া থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু নিয়ে, নতুন ড্রেস পরা, তারপর নতুন নতুন শাড়ি, নানা রকমের গয়না, সব রকম কে কেমন সাজবে, ফেসিয়াল, এই চুল কাটা, ভুরু তোলা, সমস্ত কিছু নিয়ে আনন্দে মেতে রয়েছে। মানে পুজো আসছে পুজো আসছে, সেই আনন্দটা তো ছিলই, আর পুজো এসেই পড়েছে, এখন তো আরো আনন্দতে গা ভাসিয়ে দিচ্ছি, তাই না? তাই আরেকবার বলি, আজ মহা ষষ্ঠী, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা। সবাই ভালোভাবে সুষ্ঠুভাবে ঠাকুর দেখো, কোনো চুট ঝামেলায় থেকো না, আর নিজেও দেখো, অপরকেও দেখতে সহযোগিতা করে দাও। এই ছিল আমার কথা। আর সকাল থেকে আজকে কী করলাম, সকাল থেকে যেমন রোজকার কাজকর্ম করি তেমন তো করি। আর কাজকর্ম করে আজকে ওই যে পুজো, এখন পুজো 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 গন্ধ এসেছে, এখন পুজো। তা পুজো হলে বাড়িতে তেমন কিছু রান্না বান্না করতে হয় না, আবার করতে হয় না বলাও ভুল। অনেকে আছে, অনেক বাড়িতে আছে, অনেক বাড়িতে আছে যে পুজোর সময়ই বাড়িতেই খাওয়া দাওয়া জমজমাট, তাই না? আর অনেকে এখন কেন, এখন ট্রেনিং চলছে, সবাই বাড়িতে কেউ রান্না বান্না করে না, সব অনলাইন অর্ডার, বাইরে গিয়ে সব খাওয়া দাওয়া রেস্টুরেন্টে, এটাই। পুজোর কদিন বাড়িতে রান্না বন্ধ। কিন্তু আমার তো তাই করলে হবে না, আমাকে ফ্যান ভাত নুন ভাত হলেও করতে হবে, খেতে হবে। হ্যাঁ সত্যিই তাই, তাই বলে আমি বেশি কিছু ঝুট ঝামেলা করছি না, মাছ মাংস বেশি খুব একটা কিনছি না, কেননা পুজোতে এবার বেশি করে মাছ মাংস কিনে আনে কত মশাই, থেকে যায় একদিন একটা দুদিন ধরে আমাকে খেতে হয়। সুতরাং আমি বারণ করে দিয়েছি, ফাইনালি একদম বারণ করে দিয়েছি, এই কদিন একদম কিচ্ছু আনবে না। কেননা সন্ধ্যেবেলা হলে ঠাকুর দেখতে বেরোনো হয়, কোনো কোনো দিন হয়, কোনো কোনো দিন হয় না। তারপর ঝড় বৃষ্টি হলে তো আরও হবে না। তাই জন্য মানে রান্নাবাড়ি তেমন করলে ঠাকুর দেখতে বেরোলে, ঠাকুরটা সাধারণত সন্ধ্যের পর থেকে দেখতে বেরোনোটাই ভালো লাগে। এখন তো ঠাকুর দেখতে সবাই মানে সকাল থেকেই ঠাকুর দেখা শুরু করে দিয়েছে, দুপুরে সকাল থেকেই ঠাকুর দেখছে, কারণ রাত্রিবেলা পেছনে ভিড় হয়, আর সকাল থেকে সবাই ঠাকুর দেখা শুরু করে দিয়েছে একদম, কি আর বলবো। এখন বলে না, কয়েক বছর কয়েকদিন ধরেই সকাল থেকে সবাই ঠাকুর দেখে, যারা রাত্রে দেখতে পারে না তারা সকাল থেকে ভিড় কম থাকলে থাকার জন্য দেখে নেয়। আর লাইটিং ফাইটিং দেখার জন্য অনেকে রাত্রিবেলায় ঠাকুর দেখতে বেরোয়, আর রাত্রিবেলা ঠাকুর দেখতে বেরোলে একটু ভালো লাগে, সেজে গুজে বেরোনো যায়। দিনের বেলা ঠাকুর দেখতে বেরোলেও সাজা গোজা যায়, কিন্তু রোদের তাতে ওরকম সাজলে তাতে ঘেমে নেমে একাকার হবে।
সুতরাং এই কারণে আমি তেমন কোনো রান্নাবাড়ি করিনি সত্যি কথা বলতে। কারণ সন্ধ্যেবেলা যদি ঠাকুর দেখতে বেরোই, ঠাকুর দেখতে যে কখন ফিরবো সেটা তো বলা ঠিক না, মানে বলা একদম অসম্ভব। কেননা এখন টোটো ফোটো সব বন্ধ করে দিয়েছে, বাস চলছে, কখন পাওয়া যাবে। হ্যাঁ, এবার সেই কতটা ঠাকুর দেখলে কতটা টাইম লাগবে সেই সব তো ক্যালকুলেশন করা সম্ভব না। আর এই ঠাকুরটা অতটা দূর হেঁটে হেঁটে যেতে হবে, ওই ঠাকুরটা অতটা দূর হেঁটে হেঁটে যেতে হবে, আর ওই একটা জায়গায় এই এরিয়াটার মধ্যে অনেক ঠাকুর আছে, সেই এরিয়াটুকুনি তো হাঁটতে হবে। এবার আমি এখান থেকে ওই পর্যন্ত এরিয়া পর্যন্ত গেলাম অটোতে, টোটোতে, ট্যাক্সিতে, কিন্তু তারপরে তো তোমায় হাঁটতে হবে। সেখানে তো মণ্ডপের ভেতরে তো ঠাকুর মানে গাড়ি সেখানে প্রবেশ করবে না, তা সেখানে সব নিষেধ। তা এই হলো ব্যাপার। তাই খাওয়া টোটালি মানে বলেছি তেমন কিচ্ছু করবো না, এই কদিন ছিমছাম রান্না। আজকে কী রান্না করেছি সেটা বলে দিই। আজকে করেছিলাম গরম গরম ভাত, আলু সেদ্ধ, বেগুন ভাজা, 4টে ডিম সেদ্ধ, দুটো ডিম আমার, দুটো ডিম কর্তামশাই, 4টে ডিম সেদ্ধ করে গরম গরম ডিম আমি একটা খেয়ে নিচ্ছি। আমাকে রোজই কর্তামশাই বলে সবগুলো করো, সবগুলো করো। তা আমি ডিম খুব একটা পছন্দ করি না বলে আমি আর করি না। আমি আমার জন্য একটা করি, ওর জন্য দুটো করি। আর যদি দুবেলা রান্না করে রাখি, যেমন ডিমের কষা টষা যদি করি, তখন 6টা ডিম রান্না করি, ওর জন্য দুটো বেলা, দুটো বেলা, আমি একটা বেলা, একটা বেলা 6টা ডিম করি। তা আমি ডিম খুব একটা পছন্দ করি না, কিন্তু আমাকে রোজ এসে বলে হ্যাঁ ডিম খাবে, ডিম খাবে, খেতে বারণ করে না, খেতে বলে। আমি খাই না, কেননা আমি সব কিছু আমাকে খেতে বলে, কিন্তু সব কিছু খেলে তো হবে না, বুঝে শুনে খেতে হবে। এখন পেলাম আর খেয়ে নিলাম লোভে পড়ে, আবার খেতে ইচ্ছা নেই কিন্তু দেখে ভালো লাগছে বলে আমাকে খেতে হবে, একদমই না। আমি এইসবের পক্ষপাতী না। আমার যতটা পেটে ধরবে তার থেকে এতটুকু কম খাবো আমি, পেটটা একটুখানি ফাঁকা রাখবো তাতে মানুষ সুস্থ থাকে। যাই হোক, আমি ওই জন্য গোনা গুনতে একদম দুটো রুটি, দুটো রুটির একটা রুটিও বেশি না, আমাকে জোর করে কেউ খাওয়াতে পারবে না। এই হলো ব্যাপার। তারপরে খেয়ে দিয়ে দুপুরবেলা ওই খেলাম ডিম সেদ্ধ, বেগুন ভাজা, আলু সেদ্ধ, খেয়ে দিয়ে উঠে বাসন টাসন মাজলাম, কত মাসে বেরিয়ে গেছে না। এখন তো তেমন কাজ নেই, সব ছুটি টুটি পড়ে গেছে, খেলার ওখানে মাঠে প্যান্ডেল হচ্ছে, পুজো হচ্ছে, খেলার ছুটি, স্কুল ছুটি, সবই এখন মোটামুটি ছুটি। তা লম্বা ছুটি, তাও গেছিলো প্রয়োজনে দরকারে বেরিয়েছিল, তা চলে আসবে বলেছিল। তা ততক্ষণে আমি কাজকর্ম সেরে নিয়েছি। কাজকর্ম সেরে টেরে ঠাকুরের প্রসাদে কলা ছিল, বেদানা ছিল, আর কি যেন ছিল, পেয়ারা ছিল, তা এইগুলো ছিল। আমি খাইনি, সত্যি কথা বলতে আমি খাইনি। আমি একটা কলা খেয়েছি, সেটা ওই কলা না, সেটা সিঙ্গাপুরি কলা, ওই কলা খেয়েছি। আর কর্তামশাই খেয়েছেন, ওগুলো আমি খাইনি। তা তা খেয়ে দিয়ে এসে বসেছি, বসে একটু ঘুমাতে পারিনি, সত্যি কথা বলতে বলতো চোখে প্রচণ্ড ঘুম। আর এখন কত রাত হয়ে যায় না, কত রাতে একটু ঘুমাতে পারিনি। তা ওই এসে বসলাম, এসে বসলে ও তো এসে তো অনেকক্ষণ আগে এসেছে, এসে বলেছে, এসে শুয়েছিল। তা আমাকে বলছিল 7টার সময় যাবে, বেরোবে ঠাকুর দেখতে। কালকে ওরকম বলেছে 7টার সময় বেরোবে, তারপর দেখছি ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে বলে আমি আর ডাকলাম না। তারপরে আবার পরে বলবে হ্যাঁ ডাকুনি, আমার নামে দোষ দিয়ে দেবে, তাই জন্য আমি আবার ডাকলাম, 7টা কিন্তু বেজে গেছে। দেখলাম ও তেমন মানে শরীরটা পারমিট করছে না, হয়তো ইচ্ছে করছে না যেতে, তা আমি আর জোর করলাম না, আমি বললাম না যেতে হবে না তাহলে থাক। তখন ও ঘুমাচ্ছিল, তো আমি আবার গিয়ে ডাকলাম, বললাম এরকম 7:30 কিন্তু বেজে গেছে, 7টা যাওয়ার কথা 7:30 বেজে গেছে। তখন ও ধরো উঠলো, বলতে বলতে উঠলো, উঠে তা আমি বললাম আমি কিন্তু রেডি, চুল টুল বাঁধা হয়ে গেছিলো, আমার মেন চুলের সমস্যা, চুলটা বাঁধা হয়ে গেলে আর কোনো অসুবিধা হয় না, চুল টুল বাঁধা হয়ে গেছিলো। এই দেখো চুল এখনো বাঁধা রয়েছে, চুল টুল বাঁধা হয়ে গেছে, চুল টুল বেঁধে তারপরে আমি বললাম যে জামাটা পরবো, যদি তোমার জামা পরা হয়ে যায় তাহলে পরবো, আর ওই জামা পরে গরমের মধ্যে ঘরের মধ্যে বসে থাকা আমার পক্ষে সম্ভব না। কেন অনেকদিন হাঁটিনি বলে নাকি কে জানে, কোথাও ব্যথা নেই, কিন্তু কোথাও ব্যথা নেই, পায়ের গোড়ালিতে কেন ব্যথা হচ্ছে বুঝতে পারছি না। পায়ের গোড়ালিটুকুনি, গোড়ার নিচের দিকে, মানে পায়ের গোড়ালিতে যেখানে পেতে আমরা হাঁটি, যেখানে পা পেতে আমরা হাঁটি সেইটুকুনি জায়গা, পায়ের গোড়ালিটুকুনি আর সাইডের মানে এইটুকুনি ব্যথা, কেন ব্যথা কে জানে, দিয়ে অনেকটা হাঁটলাম বলে নাকি, যাই হোক। তা ওই গেলাম, আমি রেডি হলাম, ও সঙ্গে সঙ্গে রেডি হয়ে নিল, রেডি হয়ে নিয়ে নতুন জামা প্যান্ট বের করে দিলাম। আজকে মহাষষ্ঠী, তা নতুন বস্ত্র পরতে হয়, আমি পরি না পরি, ওনার তো হয়েছে, ওনাকে তো পরতেই হবে নতুন বস্ত্র, অন্যদিন পড়ুক না পড়ুক, আজকের দিনে পরা তো উচিত। তাই ওর বেশি জামা হয়নি, দুটো সেটই হয়েছে। একটা সেট আজকে পরেছে কালো প্যান্ট দিয়ে, একটা আকাশি আর কালো দিয়ে শার্ট, হাফ শার্ট, আর একটা ফর্মাল প্যান্ট, আর একটা আছে স্টিল কালার প্যান্ট, আর আরেকটা জামা আছে, জামাটা খুব ভালো, খারাপ না, ছাপা দিয়ে এখন যে বেরিয়েছে ওই ওরকম জামা। তা এই হলো। তা রেডি রেডি হয়ে দুজনে মিলে আজকে আমরা দুজনে ম্যাচিং করে পরেছিলাম। ও পরেছিল একটু এই জামাটা দেখছো, এই জামাটা জিনিস এরকম টাইপের, সাদা আর আকাশি আকাশি আকাশি, তার মধ্যে নীল নীল কালো কালো, আর ওরটাও তাই ওরকম কালো কালোর মধ্যে আকাশি আকাশি, সাদা সাদা এরকম। তা দুজনে মিলে এই প্রথম লাইফে প্রথম ফার্স্ট টাইম, মানে এটা নিজেরা যুক্তি করে ষড়যন্ত্র করে পরিনি, মানে জামাটা ভাগ্যবশত আমি করে ফেলেছি, বানিয়ে ফেলেছিলাম, আর ওর জামাটা ও পছন্দ করেছে দিয়ে ওই জামাটা ওরকম কালারই এসছে। এই দুটো জামা একই মিলে গেছে। আমি দুটো জামা মানে ও যখন ওটা পরছে তাহলে আমি এটা পরি, তাহলে একই রকম হয়ে যাবে, বেশ ভালো লাগবে। দুজনে ম্যাচিং করে পরছি সবাই বলবে, কিন্তু অ্যাকচুয়ালি ম্যাচিং করে পরার কিছুই না, পরতে হয়েছে তাই জন্য পরেছি। আর পরে টোরে তারপরে রেডি হয়ে ঠাকুর দেখতে গেলাম, ঠাকুর টাকুর দেখলাম, দেখে ওখান দিয়ে যে দোকানটায় গেছিলাম একটা কুর্তি কিনেছিলাম আর লেগিংস কিনেছিলাম, সেগুলো চেঞ্জ করলাম, করে অন্য একটা লেগিংস, কুর্তিটা চেঞ্জ করে দিয়েছি, কুর্তিটা চেঞ্জ করে ওরকম আর কুর্তি নেই বলে কুর্তিটা চেঞ্জ করে ওর বদলে আরেকটা লেগিংস নিয়ে নিয়েছি, দুটো লেগিংস নিয়ে চলে এসেছি। তা এই ছিল সারাদিন আজকে কী করলাম না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মহাষষ্ঠী কীভাবে কাটালাম, একটু দু একটা ঠাকুর দেখলাম, দেখে তারপর আবার বাড়ির দিকে চলে এলাম। এবার বাড়ির দিকে অত রাত হয়ে গেছে, কী খেলাম তখন আসার সময় দিয়ে রাস্তায় ফুচকা খেয়েছি, ঘুগনি খেয়েছি, তারপর মাজা না কি বলে ওগুলো, এইটুকুনি কমলা কালারের ওই খেয়েছি। তারপর ও থামস আপ কিনেছিল, সেটা খেয়ে আমি খাইনি, ওই খেয়েছে। থামস আপের বোতল নিয়ে আসে আমার জন্য, যেহেতু আমি খাইনি, আমার জন্য ওই সিল করা বোতল রাখাই রয়েছে। আগের দিন থামস আপ এনেছিল, সেটাও রাখা রয়েছে। তা যাই হোক, এই ছিল। আর বিরিয়ানি নিয়ে এসেছিলো। বিরিয়ানি তো আমি খুব একটা পছন্দ করি না, খেতে হয় খাই, কিন্তু একদম ভালো লাগে না, একদম সত্যি কথা বলতে একদম ভালো লাগে না। আর ওই একটুখানি বিরিয়ানি নিয়ে নিয়েছি, তোমরা দেখেছো প্যাকেটে করে পুরো প্যাকেটটা ঢেলে দিয়েছি, ঢেলে দিয়ে একটুখানি বিরিয়ানি তুলে নিয়েছি ওর মধ্যে থেকে। আর চিকেনটা যেটা ছিল সেটা খেয়েছি, চিকেন বিরিয়ানি এনেছিলো। তো এই ছিল আজকে সারাদিনের ফিস্তি, মহাষষ্ঠীতে কাটানো কিছু ভালো সময়। তোমরা অবশ্যই দেখো, আর বেশি বক করো না, ব্লগটা অনেক বড় হয়ে যাবে, রাত হয়ে যাচ্ছে অনেক। আজকের মতন ব্লগটা এখানে শেষ করি। Good night.